যেটা আপনার ভাগ্যে নেই সেটা আপনি কখনোই পাবেন না। আল্লাহ তাআলা যেটা আপনার রিজিকে রাখেনি সেটাও আপনি কখনো খেতে পারবেন না। আমার অবস্থা অনেকটা সেরকমই হয়েছিল। তো প্রথমেই আমি কলিজি রান্না করছিলাম সেদিন। অনেক দিন পর আনা হয়েছিল কলিজি, অনেক দিন খাওয়া হয় না, ছেলে খুব একটা পছন্দ করে না দেখে একটু অ্যাভয়েড করি। তবে আমার খেতে খুব একটা খারাপ লাগে না, অনেক দিন পর পর অবশ্যই টমেটো দিয়েছি। টমেটো দিলে সবসময় গ্রেভিটা টেস্টি হয় এবং মজা হয় খেতে। টমেটো দিয়ে নর্মালি গোস্তের যে মশলাগুলো আমরা দিই সেগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি কলিজিগুলো দিয়েছি। কলিজিগুলো প্রথমে আমি একটু গরম পানি দিয়ে ভাপিয়ে নিই মূল পিসটাকে, তারপরে পানিটা ফেলে দিয়ে উপরে যে স্কিনটা থাকে একটা পাতলা চামড়ার মতো সেটা আবরণটা ফেলে দিয়ে আমি পিস পিস করে দেন আবার ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়ে আমি কলিজিটা রান্না করলাম। কলিজি কষাতে কষাতে অন্য চুলায় আমি আবার সাজনার তরকারি রান্না করব। সাজনা কিছু পড়েছিল, ফ্রিজ খুলে দেখি কিছু পটল আছে, টমেটো আছে আর আলু আছে, আর কোনো সবজি ছিল না। তা ভাবলাম এগুলো দিয়ে আমি একটা সবজির মতো তৈরি করে অল্প একটু আদা রসুন দিয়ে মাখিয়ে তৈরি করেছি। আমি সবসময় রান্না করে আসলে দুই পাশে দুই চুলায় রান্না করি, সব কিছু রেডি থাকলে আসলে দ্রুত হয়ে যায়, দুই পদ বা তিন পদ যেটাই আপনি রান্না করেন না কেন। অনেক আনন্দ নিয়ে রান্না করছিলাম, অনেকদিন পরে কলিজি খাবো। সাজনার তরকারিটাও কষিয়ে কষিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, দেখতেও খুব সুন্দরই হয়েছিল সাজনার তরকারিগুলো, মশলাগুলো খুব ভালো প্রপারলি পড়েছিল। তো খুব ইচ্ছা ছিল যে ইফতারি করে রাতে যখন খাবো তখন খুব মজা করে তরকারিগুলো খাবো, কিন্তু Man proposes but God disposes, মানুষ ভাবে এক আসলে হয় আরেক, যেটা আল্লাহ আমাদের ভাগ্যে রেখেছে। তো রোজার সময় যেটা হয় খুব টায়ার্ড থাকি আমরা, টায়ার্ড থাকার কারণে কী হয়, সন্ধ্যাবেলা আমি ইফতারি করে চাটা নিয়ে আমি সাজনা তরকারিটা চুলাই দিয়েছি, যেটা হতে থাকুক। কিন্তু ইফতারি করার পর যে টায়ার্ডনেস থাকে ওতে আমি সব ভুলে গিয়ে আমি মোবাইলেই দেখতেছিলাম। অনেকক্ষণ পরে যখন মনে পড়ছে অলরেডি সাজনার তরকারি নিচে হালকা পোড়া লেগে গিয়েছে, মানে টেস্ট নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে মূল কথা। একটু পোড়া লাগলেও ভেজিটেবলগুলো টেস্ট নষ্ট হয়ে যায়। কি আর করা, আমি উপর থেকে একটু তুলে নিলাম, খেতে তো হবে। আর খুব বেশি পড়ে নেই, জাস্ট তলাটা লেগেছে। এই যে আমার সাজনার তরকারিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল, কিন্তু আমার কপালে ভালোটা জুটে নাই আর কি। আর এরপরে করলাম কি আমি, যে ঠিক আছে থাকুক, আর যেহেতু আমার হাজব্যান্ড অনেক রাতে আসে, দুপুরে রান্নাগুলো করতে হয়, গরমের দিনে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, তাই আমাকে জাল দিতেই হয়, ব্যবসায়িক কাজে তার দেরি হয়ে যায় আসতে। এরপর আমি কি করেছি, আবার কলিজির তরকারিটাকে আবার রাত 11টার দিকে আমি ভাবলাম যে এটা একটু চুলায় দিয়ে আস্তে আস্তে আসুক, আসলে গরম খাবো আমি। কিন্তু এটা আমি প্রায় 1 ঘন্টা ধরে ভুলে গিয়েছি এবং এসে দেখি এটা মোটামুটিভাবে তলায় অনেকখানি লেগে গিয়েছে। তো সেখান থেকেও আমি তলার অংশটা কিছু ফেলে উপর থেকে নিয়ে নিয়েছি। ভালো ছিল, বারোয়ানি ভালো ছিল, কিন্তু হয় কি যে তেলের একটা ব্যাপার আছে না, তরকারিতে যে তেল উঠে, সুন্দর একটা তেল থাকে, তো নিচের তলাটা যখন পুড়ে যায় না, ওই গ্রেভিটার তেলটা আর থাকে না, তরকারির সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, মূল যে একটা মজার টেস্ট সেটাও নষ্ট হয়ে যায়। তো সেটাই হয়েছে। আমার দুই পদের তরকারি ছিল, মাছের তরকারিটা রান্না করেছিলাম, বাট সেটা সেদিনে খাওয়ার জন্য আমি করিনি, এটা আরেক দিনের রান্না ছিল। তো যাই হোক,
কপালে না থাকলে ঘি ঠকঠকাইলে হবে কি, আমার হচ্ছে সেই অবস্থা। এই পোড়া পোড়া তরকারি আমাকে খাইতে হইলো দুবেলা, কি করব, কপালে ছিল না তাই হইলো না। এত মজা করে রান্নলাম, কিন্তু রিজিকে না থাকলে যেটা হয় সেটাই, আসলে ভাগ্যটাই এমন, তাই না? আপনি যত যাই করেন না কেন, যত কিছুই করেন না কেন, নিঃশ্বাসের বিশ্বাস নাই, ভাগ্যে না থাকলে কোনো কিছুই হবে না। আল্লাহ হাফেজ।